Hello friends, welcome back to my channel Nilimar small garden. আরও একবার চলে এলাম ব্লগ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আজকে আমি কি বানাচ্ছি, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো দেখো আজকে বানাচ্ছি শীতের ফুলের জন্য বাসস্থান। মানে বাসস্থান বলতে শীতের যে ফুল গাছগুলো আমি কিনেছি তার একটা জায়গা সেট করব। তো আমার কাছে এখন টব বলতে আমার কাছে সবসময় টব শর্ট পড়ে, আমি টব বেশি কিনি না, হ্যাঁ, আর কিনতে গেলে অনেক দাম নিয়ে নেয়, তো আমার পক্ষে সম্ভব নয় সবসময় টব কেনা। এবং ছোট জায়গা, তাই টবে আমি বেশিরভাগ গাছ আমি বসাই না, বেশিরভাগ এইসব দিয়েই আমি গাছ বসাই। বিশেষ করে শীতের কিছু ফুল গাছ কিনি, সেই গাছগুলো আমি এরকমভাবে বসাই। যেহেতু শীত তো 3 মাস, যেহেতু আমাদের দিকে কলকাতার এদিকে তো বেশি দিন থাকেও না, তো শীত তো বেশি দিন থাকে না, তার জন্য এই ব্যাগেই এনাফ, ঠিক আছে। তো দেখো মানে ছাতুর যে ব্যাগগুলো আছে সেই ব্যাগগুলো আমি আমার কাছে কয়েকটা ছাতুর ব্যাগ জমা হয়েছে, হ্যাঁ, তো সেই ছাতুর ব্যাগগুলো আমি ফেলে না দিয়ে আমি এইগুলো করছি। কিভাবে আমি এই ব্যাগ থেকে আমি টব বানাবো, চলো গ্রো ব্যাগ বানাবো, চলো সেটাই আজকে দেখানোর। আমি এর আগে অনেক গ্রো ব্যাগ বানিয়েছি বস্তা দিয়ে, ঠিক তেমনই করে বানাচ্ছি এইগুলোও। দেখো এই যে ব্যাগগুলোকে আমি কিভাবে কুচি, মানে শাড়ির কুচি যেরকম করে সেরকমভাবে কুচি করে করে একদম তলার অংশটা, নিচের অংশটা আমি এইভাবে বেঁধে দিচ্ছি। দেখে বুঝতেই পারছো, আমার বলার সাথে সাথে আমি করেও দেখাচ্ছি। তো আমি যেটা বলছি সেটা না বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না, অনেকে আবার বুঝতে পারে। যারা বুঝতে পারছো না তারা শুধু দেখো কিভাবে করছি। তো দেখো এবার আমার একটা লাইলনের একটা সুতো নিয়েছি, দড়ি টাইপের। তো এটা দিয়ে আমি ভালো করে ডবল ডবল গিট করবো, একদম টাইট করে বেঁধে। দেখো আমি দুই হাতে কীভাবে টানছি, পুরো টাইট করে ডবল ডবল করে গিট বাঁধবো, বেঁধে তারপরে আমি প্রতিটা ব্যাগেই আমি এরকম করব, ঠিক আছে। এখন টোটাল আমার 3টে ব্যাগ তৈরি করব, আরও দুটো বাকি আছে, সেই দুটো আমি অন্য এক সময় করে নেব। তো জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আমি এইভাবে 3টে ব্যাগ আপাতত, একটা ব্যাগ তো করা হয়ে গেছে দেখে বুঝতেই পারছো, মানে গ্রো ব্যাগ করা হয়ে গেছে। তো এটা না যাদের ছোট ছাদ, হ্যাঁ, যাদের জায়গা কম এবং ছাদের কমজোরি আছে, অনেক সময় কি হয় মাটির টবের ভারী ওয়েট আবার মাটির ওয়েট, মানে দুটো ওয়েট এক জায়গায় হলে অনেকটাই ওয়েট হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে অনেকের ছাদে ওই ওয়েটটা নেয় না, তাদের জন্য অনেক খুব ভালো, তার হাফ ওয়েটে এটা থাকবে। আর যাদের কম জায়গা তারাও এরকমভাবে করতে পারো, হ্যাঁ, যাদের টব রাখার জায়গা নেই তারাও এরকম করতে পারো। যেরকম বক্স জানলাগুলো অনেক সময় জানলার মধ্যে ওই ব্যাগগুলো রাখা যায়, বাইরের দিক করে, তো দেখো আমার যেহেতু ছাদ বলতে হাফটুকু একটু তো সিমেন্ট দিয়ে ঢালাই করা, তারপরে তো আমার ছাদে ঘুরে দেখিয়েছি তোমাদেরকে পুরো টিন দেওয়া, টিনের উপরে এরকমভাবেই আমি রাখি, মানে আমার সুবিধা মতো। তো আমার মতো যদি অনেকেরই এরকম অবস্থা হয় তাহলে কিন্তু তারা এরকম করতে পারো, ঠিক আছে। কমসে কম এই চটের ব্যাগগুলো দিয়ে কিন্তু অনায়াসে 1 বছর টিকে যায় ঠিক মতন, 1 বছর পরে কিন্তু চেঞ্জ করতেই হয়। আর একটা গাছ তো 1 বছর পর পর রিপোর্ট করতেই হয়, তাই না? সেক্ষেত্রে ঠিকঠাক আছে আমার কাছে।
তো এবারে দেখো কীভাবে ব্যাগটা বানালাম। তো পুরো ওরকম কুচি করে বেঁধে নিলাম ভালো করে টাইট করে, লাইলনের দড়ি দিয়ে। তারপরে সেটাকে উল্টে নিলাম, উল্টে ওই যে বাঁধা অংশটা ভেতরের দিকে থাকলো আর বাইরের দিকে একদম ফ্রেশ সাদা হয়ে রইলো, দেখতেই পাচ্ছ। এবার একটা দেখো সাইজে এনে এবার উপরের পোর্শনটা কী করছি দেখো, তলার অংশটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর কীভাবে গোল করে নিচ্ছি, ঠিক আছে। এরকমভাবে গোল করে নিচ্ছি। আর মাটি দিলে তো পুরো বসেই থাকবে, পুরো গোল বসে থাকবে, অসুবিধা নেই, পুরো টবের মধ্যে টবের মতন দেখো পুরো গোল হয়ে গেল। এবারে কিন্তু আমাকে এই গরম শিক দিয়ে একটু ছিদ্র করে নিতে হবে দুই একটা। তো এবার আমি উপরের অংশটা দেখো, দেখো পুরো তুলে দেখালাম। এবার উপরের অংশ কীভাবে মুড়ছি দেখো, এইভাবে অনেকে না মুড়লেও হবে, মুড়লে কি মুড়ে দিলে কি খুব সমান থাকবে দুই দিকে আর দেখতে সুন্দর লাগবে, পুরো অরিজিনাল পুরো গ্রো ব্যাগের মতনই লাগবে, যেরকম মনে হবে অনেকটা নার্সারি থেকে নেওয়া আসা, যারা বুঝে না, বুঝতে পারবে না তাদের কাছে তাই মনে হবে, এবং নিজেরও একটু দেখতে ভালো লাগবে। এবং এখানে যখন গাছ লাগাবো, ফুল ফুটবে, তখন সবারই দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তো মুড়ে দেওয়াই আমার পক্ষে বেস্ট, এই যেরকম আমি মুড়ে দিচ্ছি। আবার এটা একটা সুবিধা কি, আমি যদি চাই যে এই গ্রো ব্যাগে একটু বেশি করে মাটি দেবো তাহলে আমি একটু লম্বা করে রাখবো, আবার যদি মনে করি না একটু কম মাটি দেবো, টপ এই গ্রো ব্যাগটা একটু ছোটো সাইজ করবো, তাহলেও কিন্তু সুবিধা, ওর উপর দিকে আর একটু বেশি করে মুড়িয়ে দিলেই কিন্তু শর্ট হাইট হয়ে যাবে, ঠিক আছে। তো এরকমভাবে আমি এরকম গ্রো ব্যাগ করে এরকমভাবে গ্রো ব্যাগ বানিয়ে আমি শীতের, অন্তত শীতের গাছগুলো বসাই, ঠিক আছে। কারণ প্রতি বছরে তো শীতের গাছের জন্য আবার আলাদা করে টব কেনা সম্ভব নয়, আর টব কিনলেও আমার যেহেতু ছোটো জায়গা, টব রাখাও সম্ভব নয়। এবার যখন ওই শীতের সিজন চলে যাবে, ফুল গাছ যখন মরে যাবে, শীতের ফুল গাছ তো সারা বছর থাকে না, কোনো কোনো গাছ পুরো মরেই যায়, তখন আমি ওই তুলে আমি এই মাটিটা আবার পুরো ফুল বস্তাতে, বড় বস্তাতে রেখে আবার আমি এই ব্যাগগুলো, এই গ্রো ব্যাগগুলো যেগুলো আমি টব মানে গ্রো ব্যাগ বানাচ্ছি ব্যাগ দিয়ে, এইগুলোকে আমি আবার ব্যাগের মতন করে খুলে রাখবো না, জাস্ট মুড়িয়ে তো ছোটো করে রাখতে পারবো, একটা জায়গায় সেভ হবে আর কি, ছোটো জায়গায় আটকে যাবে, মানে ছোটো জায়গায় রাখা যাবে, বেশি বড় হবে না। আর টব হলে কি, টব প্লাস্টিক হোক আর মাটির টব হোক, যাই হোক না কেন একটা জায়গা লাগবে। সেই মানে শীতের তো অনেক ফুল গাছেই লাগানো হয়, অনেক টব হয়ে যায়, তখন তো সেই টবগুলো বড় বড়, সেই টবগুলো তো রাখতেও তো অনেকটা জায়গা খেয়ে নেয় না। সেক্ষেত্রে আমি এই ব্যাগগুলোকে আমি একটু গুছিয়েও রাখতে পারি, যাতে পরের বছর আবার এটা ইউজ করা যায়, ঠিক আছে। আর সবসময় 12 মাসে যে গরমের গাছগুলো তো বেশিরভাগ আমি টবেই বসাই, প্লাস্টিক টবে। তো দেখো আমি গ্রো ব্যাগটা এটাও কিন্তু সেম করে নিলাম। প্রথমে কিন্তু আমি বেঁধে নিলাম সোজা দিকটাতে পুরো ভালো করে বেঁধে নিলাম, কীভাবে বাঁধলাম, কোন দিকটাতে বাঁধলাম সবই তো বুঝতে পারলে। তারপরে আবার উল্টে নিয়ে, আরও একবার বলছি, তারপরে আবার উল্টে নিয়ে তারপরে আবার দেখো এরকম শেপে নিয়ে আসলাম। এরকম শেপে নিয়ে আসার পরে এবার উপরটা দেখো আমি মুড়িয়ে দিচ্ছি। এরপরে লাস্টে আরও কাজ আছে, চলো। আর আমি আজকেই আমি দেখাবো গাছ, এর মধ্যে গাছ বসানোও আমি দেখাবো। পুরো ফুল টাইম দেখে যাও, মানে পুরো ফুল ভিডিও দেখে যাও, টেনে দেখো না প্লিজ, টেনে দেখলে বুঝতে পারবে না। আমি যে কথাগুলো বলছি অনেকের হয়তো ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। অনেকে ভাবে আমি বকবক করছি, কিন্তু বকবকের মধ্যেই কিন্তু অনেক কথাই অনেকে বুঝে উঠতে পারে, তখনই কিন্তু কাজটা সম্পূর্ণ করতে পারে, ঠিক আছে। এবং এর জন্য আমাকে যখন আমি কোনো ভিডিও ছাড়লে কিন্তু আমাকে এই কথাগুলো বলতেই হয়, কারণ অনেকে তো বুঝতে পারে না, ডবল ডবল মেসেজ করে এবং জিজ্ঞেস করে, অনেকেই জিজ্ঞেস, হ্যাঁ, সেক্ষেত্রে একটু ভালো করে শুনে নিলে কি বুঝতে পারে। এবারে দেখো আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এটাকে আমি একটু গরম সেক দেবো। চলো, যারা আমার ভিডিও দেখে বুঝতে পারছে না তারা আমার কথা শুনে হয়তো বুঝতে পারবে, এবং আমার কথা শুনে যে বুঝতে পারছে না সে ভিডিও দেখে বুঝতে পারবে। তো এইভাবে বোঝার বিষয় আছে। তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি। আমার একটা দাও আছে, সেই দাওয়ের যে পেছন দিকটা কাটছিল সেটা খুলে গেছে, সেটা সুচালো দিক যেহেতু, তার জন্য আমি এটা দিয়েই আমি সব কাজ করি, মানে টবের ছিদ্র করা থেকে ড্রেন সিস্টেম তৈরি করা সব এটা দিয়েই করি। তো দেখো এই যে এবার আমি যে গ্রো ব্যাগটা বানিয়েছিলাম যে ব্যাগগুলো দিয়ে, সেটাতে দেখো একটু টাচ করতে, গরম করে নিয়েছি যেহেতু, তার জন্য একটু টাচ করতেই কিন্তু ছিদ্র হয়ে যাচ্ছে। তো এরকমভাবে ছিদ্র করে নিচ্ছি। ছিদ্র করছি যেহেতু এটা বস্তা, অনেকে বলতে পারে এটা বস্তা এমনি জল চলে যায়, কিন্তু এই বস্তাটা একটু অন্যরকম, মোটা, প্রচণ্ড মোটা, ওপর দিকে একটু প্লাস্টিক দেওয়া থাকে, তার জন্য জল আটকে থাকে। হ্যাঁ, তো এতে গাছ নষ্ট হয়ে যায়, এর জন্য আমি একটু ছিদ্র করে নিলাম, ড্রেন সিস্টেমটা ভালো হবে তার জন্য। তো দেখো আমার একদম ফাইনালি তিনটে গ্রো ব্যাগ বানানো হয়ে গেছে ব্যাগ দিয়ে, ছাতুর ব্যাগ, হ্যাঁ ছাতুর ব্যাগ দিয়ে। তো দেখো বুঝতে পারছো ভেতরে কোনটা রয়েছে, সোজা দিকটা, যে দিকটা আমি সুতো দিয়ে মুড়ে দিলাম, সেলাই মানে গিট বেঁধে দিলাম, সেই দিকটা ভেতরের দিকে চলে গেছে, আর সাদা অংশটা ব্যাগের ভেতরেরটা বাইরে চলে এসেছে, আর ব্যাগের বাইরেরটা ভেতরে চলে গেছে। তো এইবারে আমি দেখো আমার কাছে সব শুকনো পাতা থাকে, তো শুকনো পাতা আজকে আর নেই, শুকনো পাতার বদলে আমি কিছু এই যে এইসব কাগজগুলো আমার জমেছিল সেই কাগজগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। শুকনো পাতা কাঁচা পাতা যাই হোক দিতেই পারো, হ্যাঁ এর মধ্যে, হ্যাঁ তো দিয়ে তারপরে মাটি চাপা দিয়ে দিতে হবে, তাহলে কি যে ছিদ্র করা হয়েছে সাথে সাথে মাটি আর পড়ে যাবে না নিচে। আর তারপরে এই শুকনো পাতা বলো কাগজ বলো এগুলো দিলে ভালো, এগুলোও একটা সার মাটিতে তৈরি হয়ে যায়। তো দেখো আমি এই যে ডেলা ডেলা মাটিগুলো দেখছো, মাটিগুলো অনেক পুরনো মাটি, তো রোদে শুকিয়ে রেখেছিলাম। তো এই মাটিগুলো হচ্ছে দলা দলা, তার জন্য এই মাটিগুলো ভাঙতে না একটু কষ্ট হচ্ছিলো, তার জন্য আমি দলা মাটিগুলো একদম নিচের দিকে দিয়েছি। ওই জল পড়তে পড়তে মাটিগুলো নরম হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। তো সেই ক্ষেত্রে আমি এইভাবেই আমি গ্রো ব্যাগটাকে আমি মাটি দিয়ে ভরাট করব। তো চলো দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো দেখো ডেলা মাটিগুলো দিয়ে দিয়েছি, আর একটু পাতা বা শুকনো পাতা বা কাঁচা পাতা দিতে পারলে ভালো হতো, তো সেগুলো নেই। তো আমি কাগজগুলো দেওয়ার পরে ডেলা মাটি দিলাম, এরপরে আরও কিছু ডেলা মাটিগুলো আছে সেগুলো নিচের দিকে দিচ্ছি, যাতে জল দেওয়ার পরে মাটিগুলো নরম হয়ে যায়, যেতে সুবিধা হয়। আর দেখো গ্রো ব্যাগগুলো আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, মাটি দিয়ে আমি ভরাট করে দিয়েছি, যেহেতু এই গ্রো ব্যাগগুলোতে অনেকটা মাটি ধরে, আর যেহেতু বড় সাইজ বলে তো আমি একটু মুড়ে দিলাম, মুড়ে একটু ছোটো করে দিলাম হাইটে, তো বড় থাকলে অনেকটাই মাটি, আর মাটি যেহেতু বেশি নেই। তো দেখো এবারে গাঁদা ফুল গাছগুলোকে লাগিয়ে দেবো। দেখো চলে এসেছি, গাঁদা ফুল গাছগুলোকে বসিয়েও দিয়েছি, বসানোটা দেখাতে পারিনি যেহেতু একটা হাতে ভিডিও করছি তার জন্য। এরপরে সুতুলি নিয়েছি, একটা লাঠি নিয়েছি, দেখো অবলম্বন করে দিয়েছি। পুরো গাছগুলো বেঁকে ছিল, বেঁকা অবস্থায় নিয়ে এসেছি, সেগুলো একটু সোজা করে বেঁধে দিলাম। এরপরে যেটা দেখাবো এটাও আর একটা গ্রো ব্যাগে মাটি নিয়ে নিয়েছি, প্লেন মাটি, ঠিক আছে। এরপরে দেবো এটা কসমস, কসমসটাও আমাকে কটা, এগুলো এমনি ফ্রিতে দিয়েছে, দুটো গাছ কিনেছি বলে। তো দেখো এই কসমসটাও এবার আমি দিয়ে দেবো। পুরো টোটাল কসমস এবং গাঁদা দুটো গাছেই কিন্তু ভালো করে অবলম্বন দিয়ে সোজা করে দিয়েছি, বেঁধে দিয়েছি। এরপরে যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তারা গাঁদা, মানে থোকা তারা গাঁদা যেটা খুব ভালো লাগে দেখতে। তো তিনটে কালার আছে এবং একটা রঙ্গন আছে, হলুদ রঙ্গন। হলুদ রঙ্গন খুব ভালো লাগে আমার। তো দেখো গ্রো ব্যাগগুলো যেই দুটো বানিয়েছি সেই দুটোতে কিন্তু মাটি দিয়ে গাছ অলরেডি বসানো হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। হ্যাঁ দেখো এবারে জলও দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। আমি চাইলে একটু সাফ ফাঙ্গিসাইড গুলে জল দিয়ে দিতে পারি, তো আমি সেটাও করিনি, আমি প্লেন নর্মাল জল দিয়েছি। এখন শীতের সময় যে কোনো গাছ লাগালে মাটিতে সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা খুব খুব ভালো থেকো। চলো টাটা।